তোমার ওইভাবে যদি 14 বছর রেখে দিত তুমি টের পেতে। মানে কি করেছে বাবু, পালানো লাগলো, পালানো। আর 5 মিনিট থাকলে তো কব্বরে চলে দিত। আমি তো মিনিট আইছিলাম ছোটটায়, হালকা পাতলা টের পেয়েছি, তাও আমার মাথায় দড়ি বেঁধে 11 ঘন্টা টাঙিয়ে রেখেছি। এটাই ছোট। আমার পেছনে আল্লাহ নিজে যেহেতু মামলার বাদী, তিনি নিজেই বিচারক। আমরা যেমন জালেমের টার্গেট ছিলাম, জালেম নিজেই বাদী, নিজেই বিচারক। আমাদের আর মাওলানা মামুনুল হক বলেন, এখন হাত খোলা আছে, মন মতো আমরা ন্যায় বিচার করতে পারবো। আর আমরা এইটাই চাই। আমরা 1628টা চেয়ার দেখেছি বাংলাদেশে, সব চেয়ার যেন আবু সাইদের মতো এভাবে হাত খোলা থাকে। আল্লাহ তুমি সম্মান মর্যাদা আরো বাড়িয়ে দাও। এ মাহফিল যার মাধ্যমে নিয়েছি আমার শ্রদ্ধাভাজন বড় ভাইরা জনাব খালিদ সাইফুল্লাহ, উনি ইসলামী ব্যাংকের অফিসার হিসাবে আছে, আসবে, তারাও সকাল সকাল বাড়ি যেয়ে ঘুমিয়ে ফজরের নামাজ পড়তে পারবে। যে গরু দিয়ে চাষ করে খাবে, গরুই যদি মরে যায় তাহলে আমি গরু না? অবশ্য জি, ঠিক আছে। দুর্বলতা আছে, কারণ মানুষ জানে যে জেলায় আলেম বেশি। সমস্যা আছে, যে জেলায় আলেম বেশি এ জেলায় জালেমও বেশি। তার প্রমাণ এই যে কাওয়া কাকু। মানুষ যারা হাদা বায়ানুল লিন্নাস, এ বয়ান যত মানুষ আছে তাদের জন্য। কোন মানুষ? লিন্নাস, লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কোন মানুষ? 14 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইনে 44 নম্বর আয়াতের শেষের দিকে আছে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানজালনা ইলাইকা যিকরা, হে নবী এই কিতাব আমি কিন্তু আপনার উপরে এই জিকিরটা নাজিল করেছি। লিতুবায়্যিনা লিন্নাস, এই যে লাম আছে, এইটা আবার অনেকে সামনে নিয়ে আসার চেষ্টায় আছে। আজকেও একজন বক্তব্য দিয়েছে যে তাফসীরুল কোরআন মাহফিলের নামে আগামী থেকে এভাবে আর ধর্মের প্রচার হবে না। আমরা যদি যেতে পারি কোরআনে কারিমের এই প্রচার আমরা সংকুচিত করে দেব। তার মানে জালেম যারা বিদায় নিয়েছে, আপনাদের মনোভাব জাতি এখন বুঝতেছে আপনার জালেম। সুতরাং আপনাদের আমরা ভালোবাসি, আপনারা মাজলুম মানুষ, আমরা জানি কিছু কোলাঙ্গারের কারণে এই মাজলুম দলটার যেন ক্ষতি হয়ে না যায়। আমরা মিলেমিশে দেশটাকে সাজাতে চাই। যেই কয়জন তাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব আমি আল্লাহ রেডি করে রাখলাম।
যেহেতু নবী এখন নেই, তাহলে এই যোজনা দিলেন কেন? আজা দিতে পারতেন, দিয়েছেন এই কারণে। ওই যে প্রথম বলেছি নবী এখন নেই, কিন্তু একটাকে আল্লাহ ছাড়ে নাই। কারণ আমি আবার বলছি, আলেম শুধু আলেম না, এটা নবীর নায়েব, নবীর স্থলাভিষিক্ত হিসাবে এটা কাজ করছে। এই জন্য অন্য জায়গায় যতই মাতলামি করেন, ভণ্ডামি করেন, অন্তত এই আদেশ মানা যেমন ফরজ, রসুলের আদেশ মানাও ফরজ। কারণ তাকে আল্লাহ শারে বানিয়েছেন, শরীয়ত প্রণেতা। তিনি হ্যাঁ বললে হালাল, না বললে হারাম। এই কথা বলেন না? জমিন থেকে পা তুলে যদি আপনি 500 টাকা দেন, বলে না 10 লাখ, তুমি কোন দেশের মিষ্টি খাবে যে 10 লাখ টাকা লাগবে? ওই জায়গায় ধরে যদি দুই একটা উত্তম মাধ্যম দেওয়া যায়, জীবনে ওর মিষ্টি খাওয়ার না চাইবে। এত কিছু বোঝেন আপনি। আমি আল্লাহ দিয়েছিলাম দাউদ ওয়া সুলাইমানা ইলমা, দাউদ এবং সুলাইমানকে জ্ঞান। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যত সম্পদ আছে আমাদের উপরে তিনি ফজল অনুগ্রহ দিয়েছেন। তাফসিরে মাযহারি, তাফসিরে তাবারি, তাফসিরে কাবীর, আল্লামা ফখরুদ্দিন রাজি আয়াতের তাফসির করতে গিয়ে তিনি লিখেছেন, নবীরা জ্ঞান পাওয়ার পরে আমার আল্লাহর প্রশংসা আদায় করেছে। শিক্ষক ছাত্র হচ্ছে আমাদের আদি পিতা হযরতে আদম নবী আলাইহিস সালাম, আর ক্লাসরুম হচ্ছে জান্নাত। রব্বুল আলামিন বলেন, ওয়া আল্লামা আদামাল আসমা মালাইকা, ফেরেশতাদের সামনে বললেন যে এগুলোর নাম বলো দেখি। ফেরেশতারা বলেছে আমরা জানি না। ক্বালু সুবহানাকা লা ইলমা লানা, এটা দেওয়ার কারণে তার সম্মান বৃদ্ধি করে দিয়েছিলেন। কিয়ামত পর্যন্ত আদমের সন্তান যারা আসবে, এরা যদি ঈমান আনার পরে জ্ঞান অনুযায়ী আমল করে, দিন যত যাবে বাড়াতেই থাকবে। কিন্তু জ্ঞানের উপরে আমল করা এই কাজটা বড় কঠিন কাজ। আল্লাহ পাক বলেন, ইয়া হাসরাতান আলাল ইবাদ, মা খ্রিস্টানদের সাথে আমি বাইরের দেশে যেয়ে মিশেছি, যে ট্রেনে যাওয়া লাগে মাঝে মাঝে এই শহর থেকে ওই শহরে, খ্রিস্টানের পাশে সিট পড়লে একটু কথাবার্তা জিজ্ঞাসা করলে দিয়েছে, এই কারণে বলছি আমার নাম দিয়েছে পিসকে হুজুর। আমি কি পিসকে? তার মানে নামের পরিবর্তন করা, নাম পাল্টিয়ে দেওয়া। এই 15.5 বছরে কত নামের পরিবর্তন হয়েছে আপনি দেখেছেন। 1628টা চেয়ারে বাংলাদেশে যারা এই 15.5 বছরে ছিল, প্রত্যেকেই জালেম আর জালেমের দোসর।
কান খাড়া করে শোনেন মুসলমান, যারা জালেম হবে, কথাগুলো ভালো করে মনে রাখেন, আল্লাহ কিন্তু আপনাকে হেদায়েত দিচ্ছে না, দিবেও না। আর জালেমরা কখনো সফল? আরো জোরে বলেন। হযরত হুদ দাওয়াত দিলেন, একটু বসেন। এ কি গো, কাওয়া কাকুর ভাইরা ভাই, না ওঠা যাবে না ভাই, ভালো করে এখান থেকে শিক্ষাটা নিয়ে যাবেন, কারণ এই এর উপরে চলছে দেশটা। যে যেখান থেকে প্রায় 20,000 মানুষ কাজ করেছে একাধারে, যেখানে যা পেয়েছে তার নিজের রাজ্যের ভেতরে পেয়াদারা যেখানে যা পায় তাই তো সঙ্গে সঙ্গে ওটা আরশে চলে যায়। কথা বোঝেন? আমি নিজে সাক্ষী দেখে যে পিসকে হুজুর যেটা রফিকুল ইসলাম মাদানী, ও কিন্তু মজলুম ছিল ওই সময়, ওরে পুরা উলঙ্গ করেছে এই ডিবি হারুন হাওয়াঙ্কে। এটা যখন বরদোয়া দিয়েছে রব্বুল আলামিন আমার শেষ সম্বলটুকু ওর কেড়ে নিয়ে গেল, ওর স্বপ্নর স্বাদ যেন পূরণ না হয়। যেহেতু মজলুমের দোয়ার সঙ্গে সঙ্গে আরশে চলে যায়, আমার আল্লাহ ওই মেয়েটার দোয়া কবুল করে নিয়েছে। মাঝখান থেকে ও জালেম, এই মুহূর্তেই তোমার জান কবজ করার জন্য আমাকে আদেশ দিয়েছে আল্লাহ, ভেতরে আর যাওয়া যাবে না। ও বলেছিল আমাকে একটু সময় দাও, আমি শুধু আমার এই শখের জান্নাতটা এক নজর পৌঁছাতে পারে নাই, কারণ ওই মহিলাটার বরদোয়া, ওই অসহায় নির্যাতিত মেয়েটা বরদোয়া দিয়েছিল, আল্লাহ আমার শেষ সম্বল যে কেড়ে নিল তাকে তার স্বপ্ন সাধ পূরণ করতে দিও না। আমার আল্লাহ কিন্তু ওঠেন, আপনাকে তুলে নিয়ে চোখ বেঁধে দেবে, হাত বেঁধে দিয়ে পা বেঁধে গাড়ির ভেতরে নিয়ে কালো কাঁচ আটকিয়ে দেবে। সারা রাত ঘুরবে, শুধু ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, কোথায় কোথায় নিয়ে যায় কেউ জানে না। মিলিয়ে আছে এই জালেমের পতনের পেছনে, আপনি জানেন? ওর 41 সালের স্বপ্ন সাধ পূরণ হতে দেয়নি এই মাজলুমের বরদোয়া, সাদ্দাদের স্বপ্ন পূরণ হতে দেয়নি ওই মহিলার বরদোয়া, আর দেশে হাজারো মায়ের বরদোয়া লেগে আছে এই জালেমের চেয়ারের পেছনে। জালেমদের স্বপ্ন কখনো পূরণ হয় না, হলে আল্লাহ 17 নাম্বার পৃষ্ঠা 3 নাম্বার লাইনে আছে, 22 নাম্বার আয়াতের শেষের দিকে। এত দলিল দিয়েও যদি কারো মন খারাপ হয় যে না আমি সফল হব, আপনি হন, দেখি আল্লাহ পারে না আপনি পারেন। আমি যে জ্ঞানের কথা তুলেছিলাম, নবী আমাদের মর্যাদা দিয়েছ। এখানে আমার প্রশ্ন হচ্ছে মমিন শব্দটা নিয়ে, আমরা কি আসলে মমিন?
হ্যাঁ, কথা বুঝে শুনে বলবেন, আমরা কি আসলে মমিন? না না, মমিন হতে হলে ঈমান আনতে হয়। আমরা তো ঈমান আনি নাই, আমরা ঈমান পেয়েছি। বাংলার মুসলমানেরা ঈমান আনতে হলে কিন্তু আগে একটা কাজ করা লাগে, তার নাম তগুত ছেড়ে দেওয়া লাগে। কি কথা বুঝতেছেন? আপনি তগুত ছেড়ে দিয়ে যদি ঈমানের দাবি করেন আপনি মমিন, তাহলে আপনার ঈমানটা টিকিয়ে রাখতে পারবেন। আর তগুত ছেড়ে না দিয়ে যদি ঈমানের দাবি করেন, দেখেছি এ সমস্ত জায়গা ওনার কিচ্ছু নেই, সব হাড় গোড় একেবারে গুঁড়ো করে ফেলেছে জালেমরা। দেলাওয়ার ভাই ছিল শিবিরের সাবেক সভাপতি, তার গরম করে ওনার লজ্জা স্থান দিয়ে ঢুকিয়েছে। যারা ঢুকিয়েছে তারা আমারও রিমান্ডে ছিল, আমাকে বলছিল এসে যে পর্যন্ত হাউমাউ করে কাঁদছে, কিন্তু কিছু করার নেই। এত বড় কঠিন মুহূর্তের পরেও জালেমরা তাকে এক চুল পরিমাণ টলাতে পারে নাই। আরে ভাই, আমি তো বাস্তব কথা বলছি। আপনি ঈমান এনেছেন তগুত ছেড়ে না দিয়ে, এই জন্য নোয়াখালীতে ঝড় ওঠে, এখানে আপনার বাতি নিভে যায়। আপনি নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা ফরজ, ইসলামের রাজনীতি করা কি? আরো জোরে বলেন। আল্লাহর নবী জানিয়েছেন, আমি হাদিসটা বলছি যে মানুষগুলো শিক্ষা নিতে চান, এখান থেকে মাটির উপরের ভাগটা তোমাদের জন্য উত্তম হবে। আমরা তো এইটা তৈরি করতে চাই। আমি কোরআন শরীফ মাথায় নিয়ে বলতে পারি, আল্লাহর কসম, ক্ষমতা আমার টার্গেট না, আমার টার্গেট মানুষগুলো এমন ভালো তৈরি করতে হবে, এক মাস আগেই দিয়ে দেয়। আপনার ছেলে পায়েস খাবে, ওই টাকা আমাদের কাছে এখন নেই। উনি গেলেন, ডাক দিয়ে বললেন, বাইতুল মালের খাজাঞ্চি, আগামী মাসের বেতনটা আমারে দিয়ে দেন। অর্থমন্ত্রী ওই রকম স্ত্রীকে বললেন যে এই জবাব দিয়েছে হবে না। স্ত্রীও ছিল ওই মানের। তিনি বললেন, ঠিক আছে স্বামী, আপনার উপরে কোনো অভিযোগ অনুযোগ আমার নেই। যা আসতো রাষ্ট্রের তরফ থেকে ভাতা হিসাবে ওখান থেকে এক মোট, দেড় মোট, দুই মোট করে বাঁচিয়ে রাখতেন, আটা কম দিবা। আমি দেখলাম যে 2000 টাকা কম হলেও আমার সংসার চলবে। ইদা কানা উমারাউকুম খিয়ারুকুম, আজ দায়িত্বশীল মানুষগুলো যদি এইটা করতো, এই দেশটা আমার মনে হয় দাঁড়িয়ে যেত। আমরা শুধু উপরে উপরে দেখতে পাচ্ছি মেগা মেগা, কিসের মেগা মেগা আত্মসাৎ করেছে। তার পরিবারের কোনটা ভালো আপনি একটা দেখান। তার সাথে যারাই সংস্পর্শে ছিল তারাই শুধু মারিং কাটিং মারিং কাটিং। একজনের বাড়ির সংখ্যা শুনলাম 620টা। আমি কালকে পটুয়াখালী ছিলাম, সেখানে শিরারাকুম, যখন দেখবে তোমাদের আমির ওমারা শাসক গোষ্ঠী যারা জমিনের ভেতরে সবচাইতে নিকৃষ্ট চরিত্রের তারা, আসলে আমরা তাই পেয়েছি। এই যে দরবেশের নাম বললে আমার কেমন যেন ঘিন ঘিন করে গায়ের ভেতরে। এত বড় একটা দরবেশ, এত বড় দাড়ি, আর সত্যি মিলানি সাইকুম, যখন দেখবে এই পৃথিবীতে যত কাজকর্ম সব মেয়েদের পরামর্শ মতো করা হচ্ছে। এক কথা বলে না কেন? আস্তাকান ইউনিয়ন থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত সব জায়গায় মেয়ে লোককে এমন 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 ভাবে তৈরি করে দিয়েছে। হাদিসটা মানা লাগবে। যখন দেশের শাসক গোষ্ঠী হবে সবচাইতে উত্তম চরিত্রের, যখন দেশের ধনী মানুষগুলো দানশীল হবে, যখন সব কাজ, রাষ্ট্রের কাজগুলো, পরিবারের কাজগুলো যখন পরামর্শের ভিত্তিতে করা হবে, তখন দেখবেন এই জমিনটা একটা মিনি জান্নাত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তবে দেখালাম আপনাকে, যারা এই তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছিল, এত ঝড় ঝপটা গেছে, ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পৃথিবীতে তাদেরকে এক চুল টলাতে পারে নাই। কিন্তু যে মানুষগুলো তাগুত ছেড়ে না দিয়ে ঈমানের দাবি করেছিল, মানুষগুলো ঈমানই এখন আর টিকাতে পারে না। হে পৃথিবীর মানব মণ্ডলী, আমার দুইটা কথা তোমরা কান দিয়ে শোনো। এক নম্বরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যত পশু পাখি বানিয়েছেন তাদের ভাষা বোঝার মতো একটা যোগ্যতা দিয়ে এই শব্দগুলো মিলালাম যে আল্লাহ আমাকে নিয়ামত দিয়েছেন এই পৃথিবীর সব 27টা নিয়ামতের কথা একটা একটার পরে আমি সিরিয়াল পেয়েছি তাফসিরে। প্রথম নাম্বারে হযরতে সুলাইমান নবী যে নিয়ামতের কথা, আপনি আমার কাছে তিনটা দোয়া এখন করবেন। অকুর রব্বি আদখিলনি মাদখালা সিদকিন ওয়া আখরিজনি মাখরাজা সিদকিন ওয়াজআলনি। আমরা তো চাই নবীদের মতো এই দেশ, এই পৃথিবীকে আমরাও কোরআনে কারিম দিয়ে শাসন করি। এটা একটা নিয়ামত। এই নিয়ামতের দিকে আমরা যারা এগিয়ে যেতে চাই, আসতে চাই, তাদের নামে আপনি ধর্ম ব্যবসায়ী লাগাতে চান। আমি জানি এখন বুঝে কিনা কম, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। হযরত সুলাইমান বিশাল বহর নিয়ে যখন বের হলেন, দেখলেন রাস্তার পাশে একটা পিপিলিকার থাক চাক, পিপিলিকার বড় যেটা দায়িত্ব দিতে চান, নেতা হতে চান, তাদেরও প্রথম দায়িত্ব জাতিকে বাঁচানো। অজ্ঞাত স্বরে কত কিছু আসতেছে। এই যে ভারত থেকে পিন আপ করা পত্রিকা আসে, আকাশ সংস্কৃতির নামে কত উল্টাপাল্টা জিনিস আসে। আপনি নেতৃত্ব দিতে চান, ঠ্যাঙ্গের উপরে পায়ের উপরে ভর দিয়ে জাতিকে সতর্ক করেছিল, আমার জাতিরা আসতেছে সুলাইমান নবী বহর নিয়ে, হয়তো মনের অজান্তে তাদের অজ্ঞাতসরে তোমরা পিষে শেষ হয়ে যেতে পারো, সুতরাং বাঁচতে চাইলে আগে প্রবেশ করো ঘরে।
আল্লাহ রাব্বুল আলামিনের এখান থেকে আমি মাসলা পেয়েছি তাফসিরে, কোন মানুষ সব কিছু উজাড় করে দিচ্ছে, একেবারে কঠিন মুহূর্ত পর্যন্ত যারা দাঁড়িয়ে থাকছে, বিশ্বাস করতে পারেন এই মানুষগুলোকে আল্লাহ চিরন্তন করে রাখবে। ফাতাবাসসামা দাহিকাম মিন কাওলিহা, হযরত সুলাইমান পিপিলিকার কথা শোনার পরে তিনি হেসে ফেললেন। তাবাসসুম মানে মৃদু হাসি। আমালা সালিহান তারদাহু ওয়া আসলিহ লি ফি ইবাদিকাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। হযরত সুলাইমান চারটা দোয়া করেছিলেন একটা পিপিলিকার কাছ থেকে শিক্ষা নিয়ে। তিনি ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, আমি যেন এখন থেকে তোমার শুকর গোজারি বান্দা হতে পারি। তোমার তার মানে আল্লাহর শুকরিয়া যদি কেউ আদায় করে, মা বাবার খেদমত না করে, সে যেন আল্লাহর শুকরিয়া আদায় করে না। যেখানে আপনি এতাআতের কথা পাবেন সেখানে দেখবেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা, আল্লাহর এতাআত করো, রাসূলের এতাআত করো। আল্লাহর কথা মানেন, রাসূলের কথা মানেন না, আপনি বুঝবেন আপনি আল্লাহকেও মানেন না। কোরআন এভাবে তিনটা বিষয় সাজিয়ে দিয়েছে। আনিস করলি ওয়ালি ওয়ালিদাই, যাকাত দেয় না, সম্পদ থাকার পরে ওরা যেন নামাজও পড়ে না। এখানে আল্লাহর শুকরিয়া আদায়ের পাশাপাশি তিনি বললেন, আল্লাহ আমি মা বাবার প্রতি যেন কৃতজ্ঞ থাকি। এত মর্যাদা মা বাবার। এখান থেকে আমরা একটা শিক্ষা বের করেছি, আজ হাজারো পরিবারে মা বাবা কিন্তু উপেক্ষিত, তাদেরকে আজ আলাদা করে দেওয়া হচ্ছে বিনা কারণে, তাদেরকে আজ বাড়ি থেকে বের করে দিচ্ছে অনেকে, একজনের দিকে ঠেলে দিয়ে দেয়। এক কথা বলছে না কেন? তাছাড়া কোন সন্তানকে চায় যে আমার মা বাবা আলাদা হয়ে যাক? না। আমি নিজের সন্তান হিসাবে প্রত্যেকটা সন্তানের দায়িত্ব নিয়ে বলতে পারি, কোন সন্তান দুনিয়ায় চাই না যে আমার মা বাবা আমার থেকে আলাদা হয়ে যাক। কিন্তু এটা বাধ্য হয় অনেক সন্তান তার স্ত্রীর কারণে। স্ত্রীরও দোষ, ওইদিকে মারো, মহিলারা দেখো মারো ওইদিকে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। সম্মানিত মা বোনেরা দেখেন, প্রত্যেক স্বামী আপনার স্বামী হাত তুলেছে কিনা দেখেন, দেখেন। বিয়ে না করলে হাত তোলার দরকার নেই। আল্লাহ তুমি আমাকে এমন নেক কাজ করার তৌফিক দাও যার উপরে তুমি রাজি থাকো। সুতরাং সুলাইমান নবীর এই দোয়াটা ওয়ালাকুম ফিল কোরআনিল আযীম, আল্লাহুম্মা আমিন। আমার লিখিত বই পাওয়া যায়, জেলখানায় লিখেছিলাম মেয়েদের উপরে, নামাজের উপরে, সৃষ্টি জগৎ নিয়ে। যাবার সময় স্টেজ থেকে কয়েকটা আছে নিয়েছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী।
কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার কিছুক্ষণ পরে আমরা অনেকে তাহাজ্জুদের নামাজে দাঁড়াবো। এই গভীর রজনী পর্যন্ত তোমার যে বান্দা বান্দিরা কোরআনে কারিমের কথাগুলো চাতক পাখির মতো শুনছিল, মেহেরবানি করে এগুলো আমাদের জীবনে তুমি মিলিয়ে দাও। আল্লাহ তাআলা হযরত দাউদ এবং সুলাইমান নবীকে দিয়ে যেটা শিক্ষা দিতে চাইলে আমাদের জীবনে তুমি এগুলো বাস্তবায়নের তৌফিক দাও। এ মাহফিল করার জন্য তোমার যে যুবক বান্দারা শ্রম দিয়েছে, প্রবাস থেকে আমার মিজানুর রহমান, এই ভাইয়ের মাধ্যমে এই মাহফিলটা নিয়েছিলাম, আমার ভাইরা খালিদ সাইফুল্লাহর দ্বারা। যত যুবকরাই মাহফিলের জন্য দুইটা দিন ধরে শ্রম দিচ্ছে, আল্লাহ তাআলা যুবকদেরকে যে মা পেটে নিয়েছে, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। সম্মানিতা মা বোনেরা বসে আছে শীতের ভেতরে কষ্ট করে, এদেরকে তোমার রোগ শোক থেকে বাঁচাও, স্বামী সোহাগিনী বানিয়ে দাও। অনেক পরিবারে অশান্তি আছে, আল্লাহ মেহেরবানি করে শান্তির ফায়সালা তৈরি করে দাও। মাহফিলের প্রধান অতিথি একজন আলেম মানুষ, সভাপতিকে তুমি কবুল করো, অসুস্থ তিনি, আল্লাহ তাকে শেফায়ে কামেলা আজেলা দান করো।
একটা মেয়ে আমেরিকা শারমিন আক্তারের দোয়া আছে।
আল্লাহ তাআলা শারমিন আক্তার নামে তোমার এক বান্দি দূর দেশে আমেরিকায় আছে, তাকে তুমি সহি সালাম।